নাম কি?
খাচুক ত্রিপুরা।
মানে, হে কি জন্মের থেকে এমন?
জন্ম থেকে না।
কেমনে এমন হয়েছে?
আমরা স্কুলে ভর্তি করাইছি।
হ্যাঁ।
ভর্তি করাইছি, 3.5 বছর থেকে ভর্তি করাইছি।
হ্যাঁ।
তো এরপরে ইয়ানো পড়াশোনা করতে করতে 3.5 বছর হয়েছে পড়াইছি। তো এরপরে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কেমনে অ্যাক্সিডেন্ট হয়েছে?
খেলাধুলা করতেছে।
কোন জায়গাতে?
এডভেঞ্চার স্কুল।
স্কুলে?
তুইকুম্বা, ইংলিশ মিডিয়াম।
এরপরে কি হয়েছে?
এরপরে অবস্থা এরকম হয়ে গেছে, আটতে পারে না।
আপনারা ডাক্তার দেখাইছিলেন?
দেখাইছি।
ডাক্তার কি কইছে?
ডাক্তার তো আমরা তো লেখাপড়া জানি না, ডাক্তার কি কইছে।
তো এখন অবধি কোনো
আছে, কাগজটা আসিল।
এখন অবধি কোনো সরকারি সুযোগ সুবিধা পাইছেননি?
পাইছে না।
তো এই বিষয় নিয়ে আপনারা কারোর জানাইছেন না?
জানাইছে না।
তো এখন আপনি কি চাইতেছেন? হের নাম কিতা?
খাচুক ত্রিপুরা।
মানে আজকে কত বছরে মানে এমন হয়েছে যে হের?
5 বছর চলে মানে। 2019 থেকে হয়েছে। এখন তো 24 চলে না।
সরকারের থেকে এখন অবধি কোনো সুযোগ সুবিধা পাইছেন না?
সরকার থেকে পাইছে না সুযোগ সুবিধা।
তো এখন আপনার মানে কি, আপনি কি চান?
আমি ভালো করতে চাই, হেরে সাহায্য চাই।
সরকারের কাছে কোনো দাবি আছে আপনার?
হ্যাঁ।
আপনার নাম?
নবদ্বীপ ত্রিপুরা।
আপনি কি করেন?
আমি তো মজুরি কাজ করে।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম বিয়ানবাড়ি।
হের এখন বর্তমান বয়স কত?
12 বছর।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা। থাকবে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।